মেগাস্টার শাকিব খানের Taandob সিনেমা নিয়ে এবার ভিন্ন রকম উত্তেজনা। সিনেমার গোপন দৃশ্যগুলো ফাঁস হয়েছে অনলাইনে, আর এবার চরম ক্ষোভ জানালেন পরিচালক Raihan Rafi.
আমার জবাবটা সবসময় আমি কাজ দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
Raihan Rafi স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই লিকগুলো যারা করেছে তাদের কেউ ছাড় পাবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে, জেলের ভাত খাওয়ানো হবে। Raihan Rafi আরও জানান যে এই ধরনের ঘটনা শুধু প্রোডাকশনের ক্ষতি নয়, সিনেমার জন্য ক্ষতি। প্রযুক্তির মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে তদন্ত, শনাক্ত করা হচ্ছে ভিডিওগুলো ফাঁসকারীদের। মেগাস্টার শাকিব খানের এই Taandob সিনেমা ঘিরে দর্শকদের আগ্রহ তুঙ্গে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।